চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর আমন্ত্রণে প্রথম দ্বিপক্ষীয় সফরে বেইজিং যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। আগামী ২০ জানুয়ারি বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। বেইজিং বিশ্লেষকরা বলছেন, এই সফর কূটনীতিতে নতুন বার্তা দেওয়ার ইঙ্গিত বহন করছে। এর আগে গত ১৫ বছরে শেখ হাসিনা সরকার প্রথম বিদেশ সফরের ক্ষেত্রে সবসময় ভারতের ওপর জোর দিয়েছিল। তবে এবার চীনকে বেছে নেওয়া সেই প্রচলন থেকে সরে আসার ইঙ্গিত বলে মনে করছেন অনেকে। Bangladesh এর অন্যতম বৃহৎ উন্নয়নের অংশীদার হচ্ছে চীন। ঢাকার প্রতি আগ্রহ রয়েছে বেইজিংয়ের। নতুন প্রেক্ষাপট ও বাস্তবতায় অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বড় ধরনের এনগেজমেন্ট না হলেও আগামী দিনগুলোতে সম্পর্কের রূপরেখা নির্ধারণে ইতিবাচক আলোচনার সুযোগ থাকবে বলে মনে করেন সাবেক কূটনীতিকরা। এ প্রসঙ্গে অর্থনীতিবিদ মাসরুর রিয়াজ বলেন, গত ১৫ বছরে আমাদের পররাষ্ট্রনীতি দক্ষিণ এশিয়ার একটি দেশের ওপরই বেশি নির্ভরশীল ছিল। এবার চীনের সাথে সম্পর্ক জোরদারের এই পদক্ষেপ ইতিবাচক দিক হতে পারে। এদিকে Bangladesh এ চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের এক মুঠোফোনে বার্তায় গণমাধ্যমকে বলেন, Bangladesh এর বর্তমান সরকার ও মানুষের যা প্রয়োজন তার সব দিতে প্রস্তুত বেইজিং। তবে চীনের এই প্রস্তাবকে সন্দেহের চোখে দেখছেন অনেকেই। বিশ্লেষকের আশঙ্কা, হঠাৎ কেন Bangladesh এর সাথে সুসম্পর্ক গড়তে চায় চীন? Bangladesh ভারত সীমান্তে চলমান উত্তেজনার সুযোগটাই কি নিতে চায় তারা, কিংবা ভারতের আধিপত্য কমানোর জন্যই কি এমন প্রস্তাব তাদের? যদিও এমন আশঙ্কা থেকে একেবারেই নিশ্চিন্ত আছেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। এক খুদে বার্তায় তিনি জানান, চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত নিবিড় ও বিস্তৃত। পররাষ্ট্র উপদেষ্টার সফরকে সাজানো হচ্ছে জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে। এক্ষেত্রে চীনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। এদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সময় করা $২৫ বিলিয়ন ঋণ চুক্তির মাত্র ৮ বিলিয়নের মতো পেয়েছে Bangladesh. এই অর্থ প্রবাহে গতি আনতে চায় সরকার। একই সাথে নতুন বাস্তবতায় রোহিঙ্গা সংকট নিয়ে চীনের সাথে আলোচনাও জরুরি হয়ে পড়েছে। তাই দেশটিকে আস্থায় নিয়ে সমাধানের পথ খুঁজতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। IBTV USA, New York.